হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে প্রাথমিকে 32,000 যে প্রাথমিকে চাকরি চলে গেছিলো সেই মামলার আপডেট কি আছে সেটা নিয়ে একটু আপনাদের বলবো। 2 নম্বর হচ্ছে 5% যাদের স্টেট কাউন্সিলিং হয়েছে তাদের এখন কি করণীয় বা তারা কি করবে সেটা নিয়ে বলবো। 3 নম্বর যে পয়েন্টটা, 5% যাদের স্টেট কাউন্সিলিং এখনও হয়নি, মানে প্যানেল বেরোয়নি বা যাদের এখনও কাউন্সিলিংয়ে ডাকা হয়নি তাদের কি করণীয়, এই তিনটে টপিকের ওপর ছোটো করে আপনাদের আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আর আমরা এখন 10,000-এর মেম্বার আমার চ্যানেলে, আপনাদের স্বার্থেই এবং আপনাদের সহযোগিতায় আপনারা এইভাবে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আপনাদের এই টাইপের বিভিন্ন তথ্য গুরুত্বপূর্ণ যত দ্রুত সম্ভব এবং সঠিক তথ্যটা আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করা প্রথম যে পয়েন্টটা বলেছিলাম সেটা হচ্ছে প্রাথমিক 32,000 মামলা আপডেট। দেখুন, 32,000 মামলা এখন বলতে পারেন যে কোমায় আছে, এর কোনো হেলদোল আপাতত নেই। দু একটা মাঝে শুনানি হয়েছিল, কিন্তু সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত আসছে না। তবে যেটুকু আমার কাছে খবর আছে, এটা দ্রুত শুনানি হবে। এই 26,000 মামলা শেষ হয়ে গেলে বা এই মামলাটা নিয়ে যেহেতু এখন অনেক রকম ডামাডোল, অনেক রকম টেনশানে আছে রাজ্য সরকার, তো সেক্ষেত্রে এই 32,000 টাকা নিয়ে আপাতত নেই। তবে আমার মনে হয় 32,000 খুব শীঘ্রই জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে এর কোনো আপডেট আপনাদের আমি দিতে পারবো এবং সেখানে কি হয় না হয় বা কি ভালো দিক মন্দ দিকে যাচ্ছে সেটা নিয়েও আপনাদের আমি বিস্তারিত পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সে তথ্যটা আরও কালেক্ট করার চেষ্টা করছি। তো আপাতত 32,000 মামলার সেরকম কোনো কিছু খবর এই মুহূর্তে নেই। তবে খুব শিগগিরই শুনানি হবে এবং শুনানির পরে এটার ফাইনাল জাজমেন্ট কী আসে না আসে সেটা নিয়ে পরের ভিডিও আপনাদের জানাবো। 2 নম্বর যেটা বলেছিলাম, 5% যাদের স্টেট কাউন্সিলিং হয়েছে তাদের এখন করণীয় কী? 5% যাদের প্রায় 56 জনের স্টেট কাউন্সিলিং হয়েছে তারা বারবার আমাকে বলছেন, তো আমি সেই হিসেবেই আপনাদের বলছি যে তাদের আপনাদের ইমিডিয়েট যেটা করতে হবে, যে জেলা আপনার চয়েস হয়েছে সেই জেলার ডিপিএসসির সঙ্গে যোগাযোগ করুন, সেই ডিপিএসসির ফোন নাম্বার নিয়ে রাখুন এবং তাদেরকে বলুন তাদের কবে কাউন্সিলিংয়ে ডাকা হবে। এইটুকুই আপনাদের আপাতত কাজ। কারণ আমি যেটুকু জানি, যেটা স্টেট থেকে এই প্যানেল যেটা আপনাদের যে যে জেলা কমপ্লিট করেছেন সেই জেলায় যেতে শুরু করেছে বা হয়তো চলে গেছে বা এই সপ্তাহ সামনের সপ্তাহের মধ্যে চলে যাবে। তো সেখানে ওদের কাছে যাওয়ার পরে ওদের আবার সময় সাপেক্ষ ব্যাপার, সেখানে ডিআই আছে কিনা, চেয়ারম্যান আছে কিনা, তারা আলোচনা করে একটা ডেট ফিক্স করে তারপর আপনাদের কাউন্সিলিংয়ে ডাকবে। তবে আমার কাছে যেটুকু তথ্য আছে সেটা হচ্ছে আপনার জানুয়ারির সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে আপনাদের কাউন্সিলিং কমপ্লিট হবে। তো সেকেন্ড থার্ড উইকের মধ্যে কাউন্সিলিং কমপ্লিট হলে আপনারা ইমিডিয়েট সেই কাউন্সিলিংগুলোতে যোগাযোগ করুন ডিপিএসসিগুলোতে, এবং সেখানে গিয়ে তাদের একটা ফোন নাম্বার নিয়ে রাখুন বা আশেপাশে যদি আপনাদের বাড়ি হয় প্রতি সপ্তাহে একবার করে যান, কারণ এরা হুচুম করে কখন নোটিশ দেবে সমস্যা, আপনাকে তার ফোন করে সে জানাবে না, আপনাকে প্রতিনিয়ত কিন্তু খবর নিতে হবে। যদি সেটা সম্ভব নাও হয় গিয়ে, তাহলে সেখানকার ফোন নাম্বার নিয়ে রাখুন, দুদিন তিন দিন অন্তর সেখানে কন্ট্যাক্ট করুন।
আর যার যা জেলা পেয়েছেন যদি সম্ভব হয় তারা পার্শ্ববর্তী জেলাগুলো, বা আপনারা আমাকে এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে রাখুন কোন জেলা কোন জেলা, আমি চেষ্টা করব আপনাদের সেই তথ্যগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনাদের বা আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দিয়ে দেওয়ার। আর আপনারা নিজেরাও একটু অ্যাক্টিভ থাকবেন, যদি সম্ভব হয় এক সপ্তাহ আপনার বাড়ি যদি অনেক দূরে হয় তাহলে এক সপ্তাহ সেখানে গিয়ে থাকুন, বা 1-2 সপ্তাহ সেখানে গিয়ে থাকুন। 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই কাউন্সিলিং। এটা একটা ছিল। 2 নম্বর হচ্ছে যেটা বলেছিলাম 5%-এর স্টেট কাউন্সিলিং যাদের হয়নি তাদের কি করণীয়। দেখুন, আমি আগের ভিডিওতেই এই যারা কাউন্সিলিং হয়নি তাদের নিয়ে আমি একটা ভিডিও করেছি, আজকে আবার তাদের জন্য বলছি যে আপনারা মানে সকলে নিশ্চিন্তে থাকেননি, কিছুজন অবশ্যই পাবে আমার কাছে যেটুকু খবর আছে। কিন্তু আপনারা যদি ভাবেন হবে চুপ করে বসে থাকি তাহলে হবে না। পর্ষদ সভাপতির কাছে যান, পর্ষদে যান এবং বারবার তাদেরকে রিকোয়েস্ট করুন যে আমাদের বাকি যে কজন আছে প্রত্যেকের প্যানেলটা বার করুন এবং আমাদের কাউন্সিলিংটা দ্রুত করুন। কারণ জানুয়ারি মাস যদি শেষ হয়ে যায় আপনারা এমনি ঘরে বসেই থাকবেন, আর তখন চিন্তার কিছু কারণ থাকবে না। তো যা করার জানুয়ারি মাসে করুন, কারণ ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের এই প্যানেল কিন্তু এক বছর পূর্ণ হয়ে যাবে অথবা এটা ভ্যালিড শেষ হয়ে যাবে। অথবা আপনারা দ্রুত পর্ষদে গিয়ে ব্যাপারটাকে বলুন এবং এই সপ্তাহের মধ্যে মানে নেক্সট উইকের মধ্যে কাউন্সিলিংয়ের জন্য আপনাদের ডাকার জন্য বলুন। কারণ এই মুহূর্তে পর্ষদের তেমন কোনো কাজ নেই, 5%-এর কাউন্সিলিং একটা হয়ে গেছে, আপনাদের কাউন্সিলিংটাই মেন আপাতত প্রায়োরিটি, কারণ নতুন নোটিফিকেশান আপাতত এখন আসার কোনো সুযোগ নেই, চান্স নেই। তো অতএব আপনাদের এটা যদি আপনারা জোর দিয়ে বলেন যে কজন আপনারা এখনও 300 জন প্রায় পড়ে আছেন, 300 জন দ্রুত যান, দ্রুত গিয়ে সেখানে বলুন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। তো এটুকুই আপনাদের আমি বলবো যে আপনারা দল বেঁধে যান বা পাটে পাটে যান বা যে কোনোভাবে যান, গিয়ে সেখানে বলুন, তাদের বক্তব্যটা শুনুন এবং কবে নোটিশ দেবে সেটা বার করার চেষ্টা করুন, যে আগামী সপ্তাহের মধ্যে হলে সবথেকে বেস্ট হবে, তারপরের সপ্তাহে হয়তো আপনাদের কাউন্সিলিং হবে। তো হতে হতে একটা সময় সাপেক্ষ ব্যাপার আছে। তো এটুকুই বলবো। তবে আসতে চলেছে খুবই, আমার কাছে যেটুকু খবর আছে মানে একটা আসার চান্স আছে। এবার এটা বারবার বলছি, এগুলো কিন্তু 100% সিওরিটি নয়, কারণ এগুলো ভেতরের থেকে খবর, বিভিন্ন জনের তথ্য অনুসারে বা পর্ষদের সভাপতির বক্তব্য অনুসারেই, কিন্তু এদের ঘুরতে বেশিক্ষণ সময় লাগে না, বা একটা কথা মৌখিক বলা লিখিত দুটোর মধ্যে পার্থক্য আছে, মৌখিক কথার কোনো গ্যারান্টি থাকে না। তো যতক্ষণ না আপনাদের নোটিফিকেশান আসছে ততক্ষণ আপনারা জানবেন যে আপনার হবে কি হবে না ঠিক নেই। কিন্তু আপনারা যদি, আমি বললাম যে যদি আপনারা চাপে রাখেন তাহলে আপনাদের হবে, এটুকু শিওর। 200 থেকে 250 তো হবেই, 300 যদি নাও হয় মানে 200 প্লাস ক্যান্ডিডেটকে ডাকার একটা চান্স আছে। বাকিটা দেখা যাক সময় কি বলে বা সময়ে কি হয়। ওকে, ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার বেল আইকনটা অন করে রাখবেন।